প্রথমে সাংবাদিক ভাই আমাদের আন্দোলনের কর্মসূচি অনেকের প্রশ্ন থাকে চলমান আন্দোলনের কর্মসূচি যে কর্মসূচি আবার কবে হবে আন্দোলন কবে শুরু হবে কিন্তু একটা জিনিস পরিষ্কার করা দরকার আন্দোলন চলমান আছে ওই বিশ লক্ষ ত্রিশ লক্ষ লোকের জনসভা আপনি গুলি করে টিয়ার গ্যাস মেরে গ্রেনেড মেরে আপনি ভন্ডল ভন্ডল করে দিয়ে যদি মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে আন্দোলন শেষ হয়নি আন্দোলন আরো শক্তিশালী হয়েছে করে জোর করে ক্ষমতায় দখল করে যদি মনে করেন আন্দোলন শেষ হয়ে গেছে আন্দোলন শেষ হয় নাই আন্দোলন মানুষ ভোট না গিয়ে তারা এই আন্দোলনকে সমর্থন করেছে এটা আমাদের মাথায় রাখতে হবে এই পঁচানব্বই শতাংশ মানুষ আজকে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে তারা বাড়িতে বসে তাদের কথা বলেছে এই নির্বাচনী প্রক্রিয়া এই রেজিমের বিরোধিতা করেছে বিরোধিতা করে তারা ভোট কেন্দ্রে না গিয়ে প্রত্যাখ্যান করেছে তারা আজকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত কারণ জনগণের এই পঁচানব্বই শতাংশ যারা আগে কথা বলে নাই তারা কিন্তু সেই নির্বাচনে নির্বাচনে কথা বলেছে ওই করে দামি নির্বাচন করে ক্ষমতা দখল করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে তার চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না সুতরাং এই চলমান আন্দোলনের কে আরো গতি সৃষ্টি করার জন্য আজকে আমরা আমাদের ভোট আন্দোলনের যারা সহযোগী আমরা সবাই মিলে আমাদের কাজটা আগামী দিনের কর্মসূচি প্রণয়নে কি হবে দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের চাহিদা পূরণে আমরা কি করতে পারি সবাই মিলে এবং এই আন্দোলনের সমাপ্তি সফল সমাপ্তি কিভাবে করতে পারি সেটাও আজকে আমরা আলোচনা করেছি বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমি তো আগেই বলেছি একটা জিনিস বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তারা মুক্তি চায় এই বিশ তিরিশ লক্ষ লোক লোকের জনসভা ভণ্ডুল করে যে কোনো আন্দোলন শেষ হয় না সেটাও বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে চলমান আন্দোলনের মাধ্যমে তো আমরা সে বিষয়ে আলোচনা করেছি এবং আমরা ঐক্যমত্ত আগেই হয়েছে আমাদের সকলের রাস্তা একটাই আমাদের গন্তব্যস্থল একটা সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তি গণতন্ত্রের মুক্তি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি গণতন্ত্রের মুক্তি আলাদা করা যাবে দুটো একসাথে চলছে এবং বাংলাদেশের মানুষ এই ব্যাপারে ঐক্যবদ্ধ এবং এই গণতন্ত্রের মুক্তির সংগ্রামে জনগণের সমস্ত সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার যে আন্দোলন চলছে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে জনগণের পঁচানব্বই শতাংশ মানুষের সাথে আমরা যারা গণতন্ত্রে বিশ্বাসী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে বিষয়গুলো ছিল যার ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যার ভিত্তিতে বাংলাদেশ দেশ যে স্বাধীনতা যুদ্ধে সমস্ত দেশের মানুষ ত্যাগ স্বীকার করেছে সেগুলো বাস্তবায়নের ব্যাপার ব্যাপারে গণতন্ত্রের বাস্তবায়ন গণমানুষের অধিকার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার এবং ভোটাধিকার তারপরে আপনার বাক স্বাধীনতা গণমাধ্যমের স্বাধীনতা মানুষের জীবনের নিরাপত্তা এগুলো নিশ্চিত করার জন্য বাংলাদেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা সবাই আজকে এগিয়ে যাচ্ছি এবং এটা প্রাথমিকভাবে আমরা এই সভাটা করেছি এটা অব্যাহত থাকবে কর্মসূচির সাথে সাথে আমাদের এই আমাদের এই এই প্রক্রিয়া যে যারা আজকে এই ফ্রেসি সরকারের বিরুদ্ধে এই অবৈধ সরকারের বিরুদ্ধে আছে সকলে মিলে আমরা কিভাবে সফল সমাপ্তি করতে পারি সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি সবাইকে ধন্যবাদ আমাদের স্বচ্ছ বলে অবাধ স্বচ্ছ সুস্থ অংশগ্রহণমূলক নির্বাচন জনগণের ভোটাধিকার আদায় সরকারের পতন না ঘটিয়ে আমাদের এই আন্দোলন থেমে যাবে না আমাদের লড়াই সংগ্রাম চলবে এবং গণতান্ত্রিক বামপক্ষ মনে করে যে এই লড়াই সংগ্রাম এই যুগোপথ আন্দোলনকে আরো বেগবান করা হবে এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে সকলকে ধন্যবাদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এনজেপি এর সভাপতি এরিস্কার হিন্দিয়া জানিয়েছেন যে চলমান আন্দোলন কিভাবে আরো বেগবান আমরা করব এবং আমাদের একটা মাত্র গোল যে বাংলাদেশের জনগণের হাতে একত্রিত গণতন্ত্র এবং গণতান্ত্রিক সকল অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব যদি এই সরকারের আমরা টেনে এনে নতুন নির্বাচন দিয়ে জনগণের পছন্দের সরকার জনগণের হাতে তুলে দিতে পারে আজকে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এই কোটা আন্দোলনের মাধ্যমেও যে সরকার কতখানি জনগণ বিরোধী এই যে করিডোর খুলে দিয়েছে প্রতিবেশী দেশকে এখানেও পরিষ্কার করছে এই সরকার কত খানি এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ায় এবং এই দেশের দাঁড়িয়ে যখন চেতনা এই সরকার কথা বলে। তখন দেশের আপনাদের মাধ্যমে আমি মনে করিয়ে দিতে চাই যে আজকে এই যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি যারা এই পার্টি শুরু করেছে যারা এই পার্টির মাধ্যমে এই দেশের নেতৃত্ব দেয়া শুরু করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ তারা সফল করেছে বাংলাদেশের স্বাধীনতা আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এনেছি তো মহান মুক্তিযুদ্ধের সফল নায়ক যারা ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা ছাড়া আমরা সকল বিরোধী দল আজকে তাদের সাথে আছি দেশের জনগণের জন্য আছি ধন্যবাদ এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে সুব্রত চন্দ্র চলমান আন্দোলনকে সফল পরিণতির দিকে এগিয়ে নেওয়ার জন্য আজকে লিয়াজ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমাদের বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধেয় নেতা আমির চৌধুরী মহোদয় উপস্থিত আছেন তার সাথে লিয়াজো কমিটির সদস্যরাও আছে আমরা মনে করি যে সরকার আজকে যে পর্যায়ে রাষ্ট্রটাকে নিয়ে গেছে সরকার রাষ্ট্র এবং আওয়ামী লীগ একাকার হয়ে গেছে সুতরাং এখানে জনগণের অবসাদ পরিবর্তন করতে গেলে এই সরকারকে অনত বিলম্বে বিদায় করতে হবে এবং সেই বিদায়গণটা বাজাতে গেলে আজকের সামগ্রিক পরিস্থিতিতে জনগণ যে চাপের মধ্যে পড়ে গেছে এই জনগণকে মুক্তি দিতে হলে হাসিনাকে এই ক্ষমতাচ্যুত করে আন্দোলনের মধ্য দিয়ে এবং একটা সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক ধারায় রাষ্ট্রটাকে নিয়ে আসা মানুষের সাংবিধানিক অধিকার এবং মানুষের পেটে যে আজকে লাঠি মেরেছে অর্থনৈতিকভাবে আজকে আমরা যে একটা দুর্বস্তার মধ্যে পড়ে গেছি সেই অবস্থা থেকে মুক্ত করতে গেলে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া আর কোনো উপায় নাই সুতরাং সেই লোককে আমরা আজকে একমত হয়েছি এবং দ্রুততম সময়ে আমাদের রাজপথের আন্দোলন আমরা আবার শুরু করব

তাদের উপর আক্রমণ এগুলো তো আশ্চর্য হওয়ার কিছু নাই আসলে আপনি দেশে যখন একটা অবৈধ দখলদার গণবিরোধী সরকার দেশ বিরোধী সরকার বাংলাদেশের জনগণের বিরোধী সরকার থাকবে তাদের কাছ থেকে তো জনগণের সত্যিকার সমস্যার সমাধান পাওয়া তো দূরের কথা তাদের কাছে একটাই কাজ শুধু তাদের কাছে একটা সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য এবং থাকার জন্য যে সমস্ত শক্তিগুলো আছে এবং রাষ্ট্রে যে অ্যাপারেটিসগুলো তারা ব্যবহার করে ক্ষমতা দখল করছে এবং থাকছে তাদেরকে খুশি রাখতে হবে আর যে অলিগার্কের মাধ্যমে তারা রাষ্ট্রীয় অর্থনীতিকে দখল করছে তাদেরকে খুশি রাখতে হবে আর বিদেশি শক্তি যারা তাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগী হিসাবে কাজ করছে রাখার জন্য তাদেরকে খুশি রাখতে হবে মূলত এই সমস্ত তাদেরকে খুশি রাখার মাধ্যমে তাদেরকে ক্ষমতায় যেতে হবে এবং থাকতে হবে সুতরাং বাংলাদেশের জনগণ যেখানে ষাট লক্ষ জন বিরোধী দলের নেতা বিরুদ্ধে মামলা হয় যেখানে হাজার হাজার নেতা নেতাকর্মী গুম হয়ে যায় খুন হয়ে যায় যেখানে হাজার হাজার নেতা কর্মী তাদের বাড়ি করে থাকতে পারছে না পালিয়ে বেড়াচ্ছে যেখানে কোনো জীবনের নিরাপত্তা নাই যেখানে কোনো আইনের শাসন নাই একমাত্র কারণ হচ্ছে তারা নির্বাচিত সংসদন নির্বাচিত সরকারও সুতরাং তাদের অবস্থান যে এখানে থাকবে এটা আশ্চর্য হওয়ার কিছু নাই এখান থেকে তো মুক্তির আন্দোলন চলছে এই কারণেই তো মুক্তির আন্দোলন এবং এই মুক্তির আন্দোলনে আজকে জাতীয় ঐক্যবদ্ধ না দেখুন এটা তো আপিল বিভাগে হয়তো নিষ্পত্তি হবে শেষ পর্যন্ত

পিছিয়ে পড়া লোকজনদের জন্য এর মধ্যে যদি মুক্তিযুদ্ধের তৃতীয় জেনারেশন কে তারা মনে করে পিছিয়ে পড়া লোক তাহলে আমাদের কিছু বলার নাই তারপরেও মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে একটা ছোটখাটো রাখা যেতে পারে হয়তো কিন্তু সেটা বাংলাদেশের যে মেধাবিত যে দেশ গড়ে তোলা ভিত্তিক একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যেটা ব্যতীত কোনো দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে না এই রকম একটা অবৈধ তখন তার সরকার সেটা চায় কিনা সেটাই হচ্ছে প্রশ্ন তারা সেটা চায় কিনা তারা যদি চাইতো তাহলে এই খেলাধুলা করার তো কোনো দরকার ছিল না একবার দেয় একবার দেয় না একবার কোর্টের কথা বলে একবার তারা নিজেরা বলে তারপর গোলাগুলি করছে এখন আহত করছে কাদেরকে আগামী প্রজন্মের নাগরিকদেরকে যারা বাংলাদেশকে পরিচালিত করবে যাদের মেধার মাধ্যমে আগামী বাংলাদেশ গড়বে তাদের কোন আক্রমণ হামলা গুলি চালাচ্ছে তারা তো সেটা তো বোঝাই যাচ্ছে তাদের একমাত্র জায়গা হচ্ছে ক্ষমতায় যাওয়া এবং থাকার জন্য যেই সহযোগ শক্তিগুলো আছে তাদের বাইরে আমি মনে করি না কারোর জন্য তাদের কোনো দায়িত্ব আছে বলে

বাংলাদেশের কোটা আন্দোলন এই কোটা আন্দোলন এটা তো আজকে নতুন শুরু হয় না এটা তো অনেকদিন আগে থেকে চলছে এবং এই আন্দোলন সরাসরি আগামী দিনের আগামী এই প্রজন্মের আজকে যারা যুবক এই প্রজন্মের আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করছে এই কোটা আন্দোলনের উপরে কারণ মেধাবী লোকজন যদি তাদের স্থান না পায় দেশ গঠনে দেশ পরিচালনায় দেশের উন্নয়নে সেই দেশটা সামনের দিকে এখানে কে মদত দিচ্ছে কে মদত দিচ্ছে না এসব কথা বলে তাদের আন্দোলনে মেরিট আছে কিনা তাদের আন্দোলন যুক্তিযুক্ত কিনা তাদের আন্দোলন সাংবিধানিক কিনা তাদের আন্দোলন গণতান্ত্রিক কিনা এই প্রশ্নগুলো বিবেচনা না করে কে মদত দিচ্ছে